গত পরশুদিন রাত 7:45টার সময় গাজীপুরের চন্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটে আপনার আমার ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। প্রতিদিনের কাগজের প্রতিনিধি তুহিন ভাই আমারই সহযোদ্ধা ছিলেন, একসাথে অনেক কাজও করেছি। আর যেহেতু আমার বাসা টঙ্গীতে, গাজীপুরে গেলে ওনার সাথে দেখা হতো, অমায়িক মানুষ ছিলেন, আমরা একসাথে কাজ করেছি। বেশ, ওই দিনেই ইটের আঘাত করে আর একজন সাংবাদিককে থেতো করা হয়েছিল। এভাবে আমরা গত সপ্তাহে দেখেছি দেশের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদেরকে আহত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ভাই, আমরা এই শৃঙ্খল থেকে কবে বের হব? সেই সাগর রুনি হত্যা মামলার প্রায় এই সেই ফ্যাসিবাদ আওয়ামী শাসনের আমলে হত্যা হয়েছে, আজও শুনানি হলো না। 125 বার সাগর রুনি হত্যা মামলার শুনানি পেছানো হয়েছে। এই মামলার খবর কি জাতি জানতে চায়। এভাবে আজকে সাংবাদিক হত্যা হবে, দুদিন মানববন্ধন হবে, কলম বিরতি হবে, দুদিন পরে ভুলে যাবে, জাতি ভুলে যাবে, রাষ্ট্র ভুলে যাবে। এটা কোন খেলা? সাংবাদিকের হত্যার বিচার হয় না কেন? কই সাগর রুনি হত্যার বিচার? যুগ পারিয়ে গেছে, এখনো তার আমরা সঠিক বিচার পেলাম না। এভাবেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সাংবাদিকদের ভূমিকা ছিল। গত জুলাই অভ্যুত্থানে হাসান মেহেদী নামের আমাদের সহযোদ্ধা, তিনিও জীবন দিয়েছিলেন। এরকম প্রায় বাংলাদেশে 70 জন সাংবাদিক তারা প্রাণ দিয়েছিলেন।